সুপ্রিয় মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের মধ্যে শেয়ার করব অরিজিনাল লাল রুই মাছ চাষ সম্পর্কে এবং কোথা থেকে অরিজিনাল লাল রুই মাছের পোনা নিয়ে চাষ করে আপনারা সফলতা অর্জন করতে পারেন সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, লাল রুই মাছ বর্তমানে বাংলাদেশের মাছ চাষিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি জাত। সাধারণত রুই মাছের তুলনায় লাল রুই মাছ দেখতে আকর্ষণীয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং বাজার মূল্য তুলনামূলক সবচেয়ে বেশি থাকে। সঠিক পদ্ধতিতে চাষ করলে লাল রুই মাছের পোনা উৎপাদন অত্যন্ত লাভজনক হয়। প্রিয় ভিউয়ার্স, লাল রুই মাছের পোনা চাষের জন্য 10 থেকে 30% আকারের পুকুর সবচেয়ে উপযোগী। পুকুরের গভীরতা 3 থেকে 5 ফুট হলে ভালো হয়। প্রথমে পুকুর আপনারা শুকিয়ে নেবেন, এরপর প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের 5 থেকে 7 দিন পর গোবর বা ইউরিয়া 100 গ্রাম এবং টিএসপি 50 গ্রাম শতাংশ প্রতি মিশিয়ে ছিটিয়ে দিবেন। পুকুর প্রস্তুতির 7 থেকে 10 দিন পর যখন পানিতে হালকা সবুজ রং আসবে তখন আপনারা পোনাগুলো ছেড়ে দিবেন পুকুরে। আপনারা প্রতি শতাংশে 1 থেকে 150টি লাল রুই মাছের পোনা দিতে পারেন। মাছ অতিরিক্ত ঘন হবে না, খুব দ্রুতই মাছটি বৃদ্ধি পাবে। লাল রুই মাছের পোনা দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য নিয়মিত ও সুষম খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম 10 দিন আপনারা চালের কুড়া, সরিষার খৈল দিতে পারেন। পর আপনারা বাজারে বিভিন্ন ফিড জাতীয় খাবারও দিতে পারেন, এতে মাছ খুব দ্রুতই বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, লাল রুই মাছ চাষ করে সফলতা অর্জন করতে হলে আপনাদের সর্বপ্রথম যে বিষয়টি দরকার সেটি হলো ভালো এবং উন্নত মানের পোনা নির্বাচন করা। ভালো এবং উন্নত মানের পোনা না হলে কিন্তু আপনারা লাল রুই মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা উন্নত এবং ভালো মানের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি থেকে ভালো এবং উন্নত মানের পোনা উৎপাদন করে থাকি। আমাদের পোনাগুলো অত্যন্ত স্বাস্থ্যবান এবং এটি চাষ করলে আপনি শতভাগ নিশ্চিত লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পোনা নিতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও সরাসরি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এই লাল রুই মাছের পোনা সহ আরও অন্যান্য ধরনের সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।